আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। তো আজকে চলে এসেছি মুরগির একটা খামারে। আজকে খামারটা ঘুরবো এবং দেখব এবং খাবারের যে মালিক তার সাথে একটু কথা বলবো এবং আপনারা অবশ্যই এই খামার দেওয়ার জন্য যারা আগ্রহী আছেন তারা এই ভিডিওটি পরিপূর্ণ দেখবেন আশা করছি। তো চলেন কথা বলা যাক।
আসলে আমাদের ঘর দুইটা, একটা নিউ স্টার আসছে। তো এখানে আছে আপনার চব্বিশশো পঁয়ষট্টিটা, আর পাশে আর একটা খামার আছে আমাদের, ওখানে এগারোশো পিস মতন আছে। বর্তমানে এই দুই জায়গায় মিলে প্রায় পঁয়ত্রিশশো কোলে কোলে।
তো মুরগির খামারের যে মূলত মালিক, আমরা কিন্তু এতক্ষণ তার সাথে কথা বললাম বলে অনেক কিছুই জানতে পারলাম। তো আরও মাঝে মাঝে আমরা কিছু কথা বলার চেষ্টা করব খামারের যে মূলত মালিক। তো এখানে কি পরিমাণ লাভ হয় এবং লস লাভের বিষয়টা এইসব নিয়েও একটু আলাপ আলোচনা অবশ্যই করব খামারের যে মালিক ওনার সাথে। তো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে ব্যবসা করে কি পরিমাণ লাভবান হওয়া যায়। অনেকে আছে ব্যবসা জিনিসটা পছন্দ করে না। তো পার্সোনালি আমার কাছে ব্যবসা কিন্তু অনেক বেশি ভালো লাগে, কেননা ব্যবসাতে করে কিন্তু অসংখ্য মানুষ অসংখ্য বড় বড় কিছু করছে। তো মূলত এই কারণে আমার কাছে বিজনেস বা ব্যবসাটা আমার পার্সোনালি ভালো লাগে। তো যাদের কাছে বিজনেস ভালো লাগে মূলত আজকের ভিডিওটা হচ্ছে তাদের জন্য। আর যারা খামার করবেন বা ভবিষ্যতে করার ইচ্ছা আছে তারা মূলত আজকের এই ভিডিওটি কন্টিনিউ করবেন। অবশ্যই খামারের যে মালিক তার থেকে অনেক কিছু আপনারা শিখতে পারবেন এবং বুঝতেও পারবেন, কেননা খামার কিন্তু মোটামুটি সবাই দিয়ে থাকে। তো অনেক মানুষ আছে যারা খামার দিয়ে লস খায় আবার লাভও খায়।
এখানে আমাদের প্রতিদিন ডিম আছে আপনার আহ সত্তর খাসি, অর্থাৎ মনে করেন আহ বাইশশো একুশশো করে ডিম আছে প্রতিদিন।
আর এই মুরগির খামার থেকে প্রত্যেকদিন কি পরিমাণ ডিম পাওয়া যায় সেটা কিন্তু আমরা ইতিমধ্যে খামারের যে মালিক আছে তার মুখ থেকে কিন্তু শুনছি। তো আপনারাও জানেন যে খামার থেকে কিন্তু প্রচুর পরিমাণে ডিম কিন্তু পাইকারি সেল করা হয়। তো এখানে কিন্তু একটা ব্যয়বহুল একটা বিষয় থাকে, আর খামার দেওয়ার জন্য প্রচুর পরিমাণে টাকার প্রয়োজন।
বেকারত্ব মানুষের জন্য মনে হয় এটাই বেশি ভালো, যাদের আহ, টাকা পয়সা কম।
আর বিশেষ করে একটা জিনিস কিন্তু আমরা মোটামুটি সবাই অবগতি আছি, ব্যবসাতে কিন্তু লস লাভ দুইটাই থাকবে। আর যদি শুধু লাভই হয় সেটা কিন্তু হালাল হয় না কখনো। তো যার কারণে ব্যবসায় লাভও আছে লসও আছে। আমরা যে খামারটিতে এসেছি এনাদের কিন্তু তিন থেকে চারটা মিনিমাম খামার আছে। তো এরপরে আরও ওনারা খামার কিন্তু বাড়াবে। তো ইতিমধ্যে তার মুখ থেকে আমরা কিন্তু সবই শুনছি, তো যার কারণে আপনাদের সাথে এই কথাগুলো শেয়ার করছি। আর আপনারা যারা খামার দিবেন তাদের কিন্তু প্রথমে একটা ব্যয়ের একটা বিষয় আছে। যেহেতু খামার দেওয়ার জন্য প্রথমে একটা জায়গা কেনার প্রয়োজন হয়, আবার যে আনুষঙ্গিক যে জিনিসগুলো থাকে সেগুলোও কিন্তু খামারের জন্য আমাদের প্রথমেই কেনার প্রয়োজন হয়, কারণ এখানে একটা ব্যয়বহুল একটা বিষয় থাকে। প্রথমে একটা বছর কিন্তু এখানে শুধু টাকা ব্যয়ই করা লাগে, তো এখান থেকে কিন্তু প্রথমত টাকা পাওয়া যায় না। তো আমরা জানি আঠারো মাস কিংবা ষোলো মাস পরে কিন্তু মুরগির থেকে আমরা ডিম পেয়ে থাকি। তো যার কারণে এই মুরগির যে বিজনেসটা আপনারা করতে চান সেটার জন্য কিন্তু অনেক শ্রমেরও একটা বিষয় আছে। এখানে কিন্তু প্রতিনিয়ত দুই থেকে তিনজন মানুষের কিন্তু প্রয়োজন হয় এই মুরগির দেখাশোনা করা, এছাড়াও কিন্তু খাবার দেওয়ার জন্য। তো সব মিলে কিন্তু শ্রম এখানে আছে। তো শ্রমের যে একটা মূল্য থাকে সেটাও কিন্তু এখান থেকে অবশ্যই আপনারা পাবেন। আর এখানে যে মালিকগুলো আছে তারা কিন্তু মূলত খুবই ভালো মনের মানুষ এবং শ্রদ্ধেয় বড় ভাই আছে আরও দুই তিনটা। টোটালে কিন্তু এই খামারের অনার হচ্ছে দুই থেকে তিনজন। তো সবাই কিন্তু পার্টনারে মূলত বিজনেস করে। আর এখানে কিন্তু একটা ব্যয়বহুল একটা বিষয় আছে, তো যার কারণে চাইলে একা একা বিজনেস করা সম্ভব না।
মানে আপনার চুরানব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট ডিম আসে। একশো মুরগি থাকলে চুরানব্বইটা পঁচানব্বইটা ডিম পাবে।
লস লাভের বিষয়টা,
লস লাভের বিষয় যদি আল্লাহ না করুক কোনো ভাইরাস জাতীয় বড় বাপিয়ে তুমি যদি রোগে আক্রান্ত না হয়, আশা করা যায় মানে লসের কোনো স্বপ্ন নাই।
আর মুরগির খামারে যেসব মুরগিগুলো থাকে মূলত এখানে শতকরা আপনাকে চুরানব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মুরগি মূলত হচ্ছে ডিম দেবে। তো তার মানে আপনারা বিষয়টা অবশ্যই ক্লিয়ার হয়েছেন যে একশো মুরগি থাকলে সেখান থেকে চুরানব্বই থেকে পঁচানব্বইটা মুরগি অবশ্যই ডিম দেবে। তবে এখানে একটা ব্যয়বহুল একটা বিষয় আছে। প্রথমে এটা কিন্তু মাথায় রেখে আপনাকে বিজনেসটা করতে হবে, কারণ এখানে যারা ছোট ছোট বিজনেসম্যান তাদের জন্য কিন্তু এটা না করা বেটার আমি মনে করি। এখানে যদি মুরগির অনেক সময় দেখা যাচ্ছে মরণঘাতী কিছু রোগ বলা হয়, সেগুলো হইলে মুরগি অনেক সময় মারা যায়। তো যার কারণে এইটা মাথায় রেখেই মূলত কাজ করতে হবে। আর এখানে অনেক শ্রম দিতে হয়, শ্রমের যে বিষয়টা সেটা চাইলে দু একটা লোক কিন্তু আপনার এই খামারে রাখা লাগবে। তো বেশি কথা বাড়াবো না, ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এখানে আঠারো মাস টার্গেট থাকে ডিমের, কোনো সময় বিশ মাস বা ষোলো মাস রানিং থাকে। চুরানব্বই পঁচানব্বই থেকে শুরু করে আপনার আশি বিরাশি পঁচাশি পর্যন্ত আমরা ডিম নিই, তারপরে যে রিজেক্টের বিক্রি করে দেওয়া হয়।